ছুটে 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 আব্বা জানের নিকটে চলে গেল। আব্বার পাশে দাঁড়িয়ে নবী নবীনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই দিনে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কলিজা ছেঁড়া বেটি ফাতেমা আপনার পাশে এসে দাঁড়ালাম, একবার আপনি সাজদা থেকে মাথা তোলে, আল্লাহ নবী তথাপিও মাথা তোলে না। আল্লাহ নবীর বেটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই দিনে বলেছিলেন, ও আমার আব্বা জান, একটা বার যদি আপনি সাজদা থেকে মাথা তোলে, আমি ফাতেমা জানিয়ে দিলাম, আমি ফাতেমা বলে দিলাম, যে বাচ্চা দুটাকে এত ভালোবাসে, যে হাসান হুসাইন সম্পর্কে আপনি বলেছিলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আব্বা জান, যে হাসান হুসাইনকে এতটা মোহাব্বত করে, যে হাসান হুসাইনকে এতটা প্যার করে, আমি জনম দুঃখিনী মা জানিয়ে দিলাম, আমার বাচ্চা দুটাকে আপনার গুনাহগার উম্মত উম্মতি দিয়ে জন্য কুরবান করে দিলাম। জোরে হবে না, চিল্লে হবে না।
যে মা বাচ্চাকে দিনের রাস্তায় কোরবান করতে পারে, পৃথিবীর বুকে মা তো এমন হয়, পৃথিবীর বুকে মা তো এমন হয় যে মা ইসলামের রাস্তায় বাচ্চাকে কোরবান করতে দ্বিধা করে না। একবার যদি বলেন না। এই ফাতেমা সম্পর্কে আল্লাহ রাসূল বলেছিলেন, ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসা লিআহলিল জান্নাহ।
আল্লাহ রাসূল বললেন,
আমি বিশ্বনবী জানিয়ে দিলাম, ফাতেমা হচ্ছে জান্নাতি রমণী দিগের সর্দারিনী। একবার যদি হয় না।
যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন।
যদি বলবেন না সুবহানাল্লাহ, যদি হয় না, নারে তাকবীর, নারে তাকবীর।
যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মরে, যাব আমি সেথায়, হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মরে, যাব আমি সেথায়, হোক যত দূরে।
বলবো কথায় আমি তোমার সাথে। একা একা কেন থাকো আড়ালেতে, বলবো কথায় আমি তোমার সাথে। একা একা কেন থাকো আড়ালেতে, যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি। দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। চাঁদ মামা তুমিও কি আমার মতো প্রভুর সাথে চাও করতে কথন? চাঁদ মামা তুমি ও কি আমার মতো প্রভুর সাথে চাও করতে কথন? নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে?
জোরে হবে না? আর জোরে হয় না?
নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে? চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে? চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় কে যেন ডাকছে মোরে, মনে হয় কে যেন ডাকছে মোরে। আয় খোকা ছুটে আয় আমার ঘরে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, প্রভুর কাছে আমি করি ফরিয়াদ।
নামাজ শেষে আমি তুলি দুই হাত, প্রভুর কাছে আমি করি ফরিয়াদ, ভিন্ন কিছু আর নেই তো চাওয়া, ভিন্ন কিছু আর নেই তো চাওয়া। রহিম রহমান ও গো পরোয়ার, রহিম রহমান ও গো পরোয়ার, যেদিকে যাই মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়, হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়, হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? আল্লাহুম্মা সাল্লি আলা। ও জওয়ানেরা, আল্লাহ নবী সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে দেখতে নাবে, আবার নবীকে তালাশ করে, টোটাল মদিনার জমিন তালাশ করে, কিন্তু না না আল্লাহ নবীকে পাওয়া যায় না। আবু বকর আবার নবীকে দেখতে নাবে, আবু বকর চতুর্দিকে পাগলের মতো ছুটতে শুরু করলো। মদিনা মানুষদেরকে ডেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মদিনা মানুষদেরকে ডেকে বলে, ওগো মদিনা মানুষেরা, তোমরা কি আমার নবীকে দেখেছো গো? টোটাল মদিনাবাসী বলে, না না, আল্লাহ নবীকে দেখি না। আমার নবীকে না পেয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মদিনার অলিগলি গোলা ঘুরে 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 তালাশ করে। আর আবু বকরের জবানে একটাই মাত্র ভাষা উচ্চারিত হয়। আবু বকর পথ চলতে থাকে, কিন্তু আবু বকর জবান দিয়ে বলে, নবী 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 নবী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে বলে, ও আমার নবী সাহাবীরা, আমার নবীকে কি তোমরা দেখেছো? আল্লাহ নবী সাহাবীরা বলে, ও আমার নবী সাহাবী আবু বকর, আল্লাহ নবীকে তো দেখি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে দেখতে না পেয়ে উনি একটা নির্জন রাস্তা ধরে, মদিনার মরুভূমির রাস্তা ধরে উনি একটা নির্জন জায়গার দিকে পথ চলতে শুরু করেছে। না জানি আল্লাহ নবী বোধহয় নির্জন জায়গাতে কোথাও বসে উম্মতি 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 বলে জিকির করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি যখন আল্লাহ নবীর খোঁজে বেরিয়ে গেল, লক্ষ্য করে দেখে একটা মরুভূমির একটা নির্জন জায়গাতে একটা বিশাল বড় পাহাড়, ওই পাহাড়ের পাদদেশে আল্লাহ নবী বিশ্ব নবী আমার সাজদাতে পড়ে উম্মতি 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 বলে আল্লাহ নবী কান্নাকাটি করে। আল্লাহ নবী সাহাবী আবু বকর আস্তে আস্তে গুটি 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 বায়ে উনি লক্ষ্য করে দেখে একটা রাখাল বান্দা নিজের দুম্বা উট মেষগুলাকে চারণ ভূমিতে চড়াচ্ছিলেন। ওই রাখাল বান্দাকে আবু বকর ডেকে বলে, ও ভাই আবু বকর, ও ভাই আবু বকর, কোথায় চলেছ গো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার নবীকে তালাশ করে টোটাল মদিনার জমিনে দেখতে পাই না গো, আল্লাহ নবী কোথায় গেছে জানি না। রাখাল বান্দা ডেকে বলে, ও ভাই আবু বকর, আর নবীকে খোঁজা লাগবে না, আল্লাহ নবী এই পাহাড়ের পাদদেশে নবী সাজদাতে পড়ে আমার নবী উম্মতি উম্মতি করে চিৎকার করে, আমার নবী সাজদা থেকে মাথা তুলে না। আবু বকর ছুটে ছুটে আল্লাহ নবীর নিকটে গিয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীর পাশে দাঁড়িয়ে আবু বকর আমার নবীকে গিয়ে সালাম দিলে, আল্লাহ নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর জানিয়ে দিলাম, হুজুর আমি আবু বকর আপনাকে সংবাদ দিলাম, আপনি আপনার জবান দিয়ে বলেছিলেন, হুজুর আপনি আপনার জবান দিয়ে উচ্চারণ করেছিলেন, তামাম পৃথিবীর জমিনের মানুষের আমলগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আমলটা আল্লাহ পাক যদি অপর পাল্লাতে রাখে, তামাম পৃথিবীর জমিনের মানুষের আমলের পাল্লা হালকা হয়ে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমলের পাল্লাটা আল্লাহ পাকের দরবারে ভারী হয়ে যাবে।
জোরে হবে না? আল্লাহ নবীর কাছে গিয়ে আবু বকর how how করে কাঁদতে লেগেছে।
আল্লাহ নবীকে ডেকে বললেন, হুজুর, সাজদা থেকে মাথা তোলে, আমি আবু বকর আপনাকে জানিয়ে দিলাম, আপনি আমার সম্পর্কে যে আমলের সুসংবাদটা দিয়েছিলেন, আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার জীবনের যাবতীয় আমলগুলো আপনার গুনাহগার উম্মত উম্মতি দিগের জন্য আমি আবু বকর দান করে দিলাম। জোরে বলে। আল্লাহ নবী তথাপি সিজদা থেকে মাথা তোলে না। আবু বকর জুড়ে জুড়ে কাঁদতে কাঁদতে হযরত উমরের কাছে চলে গেল। হযরত উমর বড় লঙ্গা তলোয়ার বার করে টোটাল মদিনা জমিন তালাশ করে আল্লাহ নবীকে দেখতে না পেয়ে হযরত উমর সেই দিন মদিনা মানুষদেরকে ডেকে বলেছিল, এ মদিনাবাসীরা, ওগো মদিনাবাসীরা শুনে রাখো, আমার নবীকে দেখতে পাই না, আমি ওমর জানিয়ে দিলাম, আমার হাতে যে লাঙ্গা তলোয়ারটা দেখতে পাও, আমার নবীর দেহে যদি একটা লোক কোন মদিনার মানুষ, কোন মক্কার মানুষ স্পর্শ করে, আমি আমি ওমর জানিয়ে দিলাম, আমার হাতে লাঙ্গা তলোয়ার ওই মানুষটার গর্দানের উপরে চলতে থাকবে। আবু বকর ছুটে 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 হযরত ওমরের নিকটে চলে গেল। হযরত ওমরকে ডেকে বলে, ও নবী সাহাবী ওমর, আমার নবীকে খুঁজে খুঁজে আমি পাহাড়ের পাদদেশে আল্লাহ নবীকে সাজদাখানাতে দেখতে পেলাম। আমি আবু বকর এতটা চেষ্টা করলাম, আল্লাহ নবীকে সাজদা থেকে মাথা তুলতে পারি না। হযরত ওমর ছুটে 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 আল্লাহ নবীর নিকটে গিয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীকে উদ্দেশ্য করে হযরত ওমর সালাম দিলে। আল্লাহ নবী সাজদাতে পড়ে আছে। আল্লাহ নবীকে ডেকে ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর জানিয়ে দিলাম, আমার জীবনের যাবতীয় আমল আপনার গুনাহগার উম্মত উম্মতি দিকে জন্য দান করে দিলাম। জোরে বলে। আল্লাহ নবী তথাপি সাজদা থেকে মাথা তোলে না। আল্লাহ নবী সাহাবী ওমর কাঁদতে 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 অন্যান্য সাহাবীদের সঙ্গে আলোচনা করলেন। নবী সাহাবীদেরকে ডেকে বললেন, ও নবী সাহাবীরা, আমার নবী সাজদা থেকে যখন মাথা তোলে না, চলে যাও চলে যাও, নবী নন্দিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর বেটি হযরত ফাতেমাকে গিয়ে সংবাদটা পৌঁছে দাও। আলী রাদিয়াল্লাহু আনহু ছুটে ছুটে আম্মা জান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরেতে গিয়ে হাউমাউ করে কাঁদতে লেগেছে। হযরত ফাতেমা স্বামী চোখের পানি দেখে আর বিন্দু মাত্র দাঁড়িয়ে থাকতে পারে না। ফাতেমা ডেকে বললে, ও আমার স্বামী, আপনি কেন নোনাজারি করে? আমার আব্বা কি কোন মক্কার মানুষ মেরে ফেললো নাকি? আমার নবীকে কোন মদিনা মানুষ আমার নবীর দেহকে ক্ষত বিক্ষত করেছেন কি নাকি? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই দিনে হযরতে আলী বললেন, ওগো নবী নন্দিনী ফাতেমা শুনে রাখো, আল্লাহ নবী বিশ্ব নবী সাজদাতে পড়ে ইয়া রব্বি হাবনি উম্মতি বলে কাঁদে। ফাতেমা ছুটে চলো, আমার নবী উম্মতের জন্য পাগল, আমার নবী উম্মত ছাড়া কিছুই চেনে না। আল্লাহ নবী নোনাজারি করে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা।